আইন সংসদে পাশ করতে গেলে হামলা আসবে, মামলা আসবে। এটা আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেব চলে গিয়েছেন। আল্লাহ পাক তার মতো তো কেউ হবে না, তবে তার কিছু ছিটাফাটা ডক্টর মিজানুর আজহারী সাহেবের মধ্যে আছে না নাই? এখন তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে, কথা কোন ঠিক কিনা? এটা থাকবেই, এটা থাকবেই। কথাটা কার? জোরে বলেন কার? তবে আমরা যারা কোরআনকে ভালোবাসি, আমরা যারা ইসলামকে ভালোবাসি, ওই আবু জেহেলের প্রেতাত্মাদেরকে আমরা ভয় পাই না। কথা কোন ঠিক কিনা? যদি প্রয়োজন হয়, যদি আবার নতুন করে জীবন দিতে হয়, সেই রংপুরের আবু সাঈদের মতো, মুগ্ধের মতো, ওই আবু জেহেলের প্রেতাত্মাদের জন্য যদি জীবন দিতে হয়, কোরআনের জন্য যদি রক্ত দিতে হয়, বাংলাদেশে কোরআন রাজ কায়েম করার জন্য যদি আবার মাথায় কাফনের কাপড় বাঁধতে হয়, কারা কারা ময়দানে নামতে রাজি আছো? দুহাত তুলে আল্লাহকে দেখায় দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হলো না ভাই, শেষ সময় তো অনেকের ব্যাটারি লো হয়ে গেছে। সবাই তাকবীর দিতে পারবেন আমার সাথে? আমরা একটু গানে গানে একটু সবাই শক্তি হয়ে নিই। এরকম করে। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবার মুখে একই তালে দাও না স্লোগান, নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবার মুখে একই তালে দাও না স্লোগান, নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।